হে এভরিওয়ান, কি অবস্থা সবার? সম্পূর্ণ নতুন নিয়মে কীভাবে আপনি দারাজে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দিব। সো চলুন শুরু করা যাক। প্রথমত দারাজ অ্যাপটিকে আমাদের ডাউনলোড করতে হবে, তার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চে টাচ করে এখানে আমরা লিখবো হলো দারাজ, DARAZ। লেখার পর এখান থেকে আমরা সার্চে টাচ করে দিব। এরপর দারাজের যে অ্যাপটা আছে সেটা আমাদের ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা ওপেনে টাচ করব। ওপেনে টাচ করার পর আমাদের সামনে দেখতে পারবো এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা লগ ইন now এখানে টাচ করবো, বা আমাদের অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, অ্যাকাউন্ট টাচ করলেও কিন্তু হয়ে যাবে। আমি লগ ইন now এখানে টাচ করছি। এরপর আমরা কিন্তু টোটাল তিনটা ধাপে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করতে পারবো, ফেসবুক যে অ্যাকাউন্টটা আছে সেটা দিয়ে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। এছাড়াও কিন্তু আমরা ফোন নাম্বার দিয়েও কিন্তু আমরা এই দারাজ অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো খুব সহজে। এখান থেকে ফোন নাম্বার বা মোবাইল নাম্বার এখানে টাচ করছি। আমি মোবাইল নাম্বার দিয়ে খুলবো, তার জন্য কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর আমার যে ফোন নাম্বারটি আছে সেটা এখানে দিয়ে দিব। ফোন নাম্বার দেওয়ার পর সেন্ড কোড বাই SMS এখানে টাচ করে দিব। তাহলেই কিন্তু আমাদের নাম্বারে একটি SMS চলে যাবে, একটি কোড চলে যাবে, ভেরিফিকেশন কোড। সেই ভেরিফিকেশন কোডটা আমরা এখানে দিয়ে দিব। আমি এখন ওয়েট করছি। এই যে দেখুন আমাদের ভেরিফিকেশন কোড দেওয়ার কিন্তু অপশনটা চলে আসছে। এখন আমার যে ভেরিফিকেশন কোডটা আছে সেটা আমি এখন এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসিয়ে দেওয়ার পর অটোমেটিক দেখতে পারবেন কোডটি নিয়ে নিবে এবং এখানে কিন্তু কনফার্মে টাচ করতে বলবে, কনফার্মে টাচ করে দিচ্ছি। এরপর আমাদের নাম্বারটি দেখাবে। তারপর আমাদের যে পাসওয়ার্ডটা আছে নিচে কিন্তু পাসওয়ার্ড অপশন আছে, এখানে টাচ করব। এখন আমাদের একটি পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে, তাছাড়া কিন্তু এখানে হবে না। আর এখানে কিন্তু আমি স্যাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি, এখানে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এরকম একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের নাম দিয়ে দিতে পারেন, তারপর আপনি @ হ্যাশট্যাগ এগুলো দিয়ে দিতে পারেন, তারপর কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন, নামের সংখ্যা আর কি, বা নাম্বার দিয়ে দিতে পারেন, নাম্বারের সংখ্যাটা দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সটে টাচ করে দিব, তাহলেই কিন্তু আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেসফুল কিন্তু এখানে চলে আসছে। তাও কিন্তু আমাদের ফুললি এখন কমপ্লিট হয়নি, কারণ আমাদের অ্যাড্রেসটা মানে আমরা যখন প্রোডাক্ট বাই করব তখন কিন্তু আমাদের অ্যাড্রেসটা মূলত দিতে হবে। অ্যাড্রেসটা কিন্তু এখানে দিলেই তারপর আমাদের যে প্রোডাক্টটা আছে সেটা কিন্তু আমাদের অ্যাড্রেসে চলে আসবে, তাই না? তার জন্য কিন্তু আমাদের অ্যাড্রেস ইনফরমেশনগুলো দিতে হবে আর কি মূলত। তার জন্য অ্যাকাউন্টসে টাচ করব এবং এখান থেকে আমরা সেটিংসে টাচ করে দিব। তারপর এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা অপশন দিতে পারবো, এখানে টাচ করব। এরপর ফুল নেম এখানে টাচ করে আমাদের যে নাম্বারটা আছে সেটাকে এখান থেকে ডিলিট করে আমাদের নাম দিয়ে দিব। আমাদের নামটি দিয়ে দিচ্ছি এবং কনফার্মে টাচ করে দিচ্ছি। তারপর এখানে পাসওয়ার্ডটা আমরা অলরেডি দিয়েই দিয়েছি। এখন আমাদের এখান থেকে ইমেল অ্যাড্রেস দেখুন এখানে লেখা আছে not set, এখানে কিন্তু not set লেখা আছে।
এখান থেকে আমরা এখানে সেট করে দিব, কারণ ইমেল অ্যাড্রেস ছাড়া কিন্তু আমরা অর্ডার করতে পারবো না। তার জন্য কিন্তু আমাদের ভেরিফিকেশন কোড বা আমাদের নোটিফিকেশন Daraz এর সেগুলো কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেসেই যাবে, তার জন্য কিন্তু এটা আমাদের মাস্ট বি দিয়ে দিতে হবে। এখান থেকে আমি not set এখানে টাচ করে দিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। এখানে দেখুন সিকিউরিটি ভেরিফিকেশন চলে আসছে, এটা অনেকের নাও আসতে পারে, যাদের আসবে তারা কিন্তু এই যে পাসওয়ার্ড যেটা সেট করেছিলেন সেটা এখানে দিয়ে দিলে হয়ে যাবে। এখান থেকে ভেরিফাই পাসওয়ার্ড এখানে টাচ করে আমরা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিব, আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এখান থেকে ভেরিফাই your password এখানে টাচ করে দিব, তাহলে কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এখান থেকে আমাদের ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটা এখানে দিয়ে দিব, আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে ভেরিফাই টাচ করে দিচ্ছি। তারপর আমাদের ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি কোড চলে যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। এই যে ব্যাগে চলে যাব এবং জিমেইলে চলে যাব আমি। জিমেইলে আসার পর এখান থেকে কিন্তু আমরা দিতে পারবো দারাজ বাংলাদেশ। এখানে কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে আসছে, আমি কোডটি এখান থেকে টাচ করবো এখানে, তারপর এখান থেকে আমরা কোডটি দিয়ে দিব। আমি এখন কোডটি দিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে কোডটি দিয়ে দিচ্ছি, তাহলে দিতে পারবেন অটোমেটিক কিন্তু আমাদের Daraz এর ইন্টারফেসে নিয়ে আসবে কোডটি দেওয়ার পর। এখন আমাদের জেন্ডারটা সিলেক্ট করতে হবে, এই যে not set এখানে টাচ করব। তারপর এখান থেকে মেল নাকি আপনি নাকি ফিমেল নাকি অন্য জেন্ডার সেটা এখান থেকে দিয়ে দিবেন, আদার্স আপনি এখান থেকে যেটা সেটা দিয়ে দিবেন। আমি এখান থেকে মেল দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে বার্থডে, এখান থেকে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। এটা যদি আপনি মন মতো দিতে চান সেটাও দিতে পারেন, এটা কিন্তু এতটাও ম্যাটার করে না। আমি এখান থেকে একটি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে আমি একটি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, কনফার্মে টাচ করে দিচ্ছি। এরপর আমাদের ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে চলে আসার পর এখান থেকে আমাদের টাচ করতে হবে হলো অ্যাড্রেস বুক, এখানে টাচ করব। এখান থেকে কিন্তু ভিউয়ার্স আমাদের যে মূল যেই বিষয়টা সেটা হলো আমরা কোথা থেকে প্রোডাক্টটা কালেক্ট করব, মানে ডেলিভারি ম্যান কোথায় এসে আমাদেরকে প্রোডাক্টটা ডেলিভারি দিবে সেটা কিন্তু এখান থেকে দিতে হবে। তার জন্য এখান থেকে অ্যাড অ্যাড্রেস এখানে টাচ করব এবং আমাদের কারেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিব। এখান থেকে আমাদের নামটা দিয়ে দিব। প্রথমে আমি নামটা দিয়ে দিচ্ছি, এই যে নাম কিন্তু অলরেডি এখানে আসছে, তবু আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি নামটি এবং আমাদের যে ফোন নাম্বারটা আছে সে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমাদের সিটিটা দিয়ে দিচ্ছি, এখান থেকে ঢাকা সিটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আপনি ঢাকা সিটির কোথায় থাকেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি ঢাকা সিটির এখানে, এই যে এখান থেকে নতে দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমরা অ্যাড্রেসটা সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের অ্যাড্রেস ফুল অ্যাড্রেসটি দিতে হবে, আমি এখান থেকে ফুল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে ল্যান্ডমার্ক, এটা আপনাদের অপশনাল, এটা যদি দিতে চান তাহলে দিয়ে দিবেন, না দিলে কোনো প্রবলেম নেই। এখান থেকে সেভে টাচ করে দিব, তাহলেই কিন্তু দেখতে পারবেন ভিউয়ার্স আমাদের অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে সেভ হয়ে গিয়েছে। আবার যদি আমরা এডিট করতে চাই তাহলে কিন্তু এডিটে টাচ করে অ্যাড্রেসটা এডিটও করতে পারি। আর হ্যাঁ, এখান থেকে আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে আবার যদি এখানে টাচ করে আমরা যদি অ্যাড্রেসটা দিয়ে দিই তাহলে কিন্তু এখান থেকে আমাদের হোম নাকি অফিস সেটাও কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। সো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে Daraz এ এভাবে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনার মন মতো যে কোনো প্রোডাক্ট বাই করতে পারেন এবং আপনার যে অ্যাড্রেসটা আছে সেখানে কিন্তু ডেলিভারি ম্যান খুব সহজে পৌঁছে যাবে আপনার এই অ্যাকাউন্ট খোলার মাধ্যমে এবং আপনার যেই অ্যাড্রেসটা সঠিক অ্যাড্রেসটা দেওয়ার মাধ্যমে। সেই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে।
আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।